উদ্বোধন হয়ে গেল ভারতবর্ষের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো কলকাতায়। তার সাক্ষী হওয়ার জন্য দ্বিতীয় দিনের কমার্শিয়াল লাইনে কিন্তু আমি চলে গেছিলাম হাওড়া স্টেশনে। হাওড়া থেকে প্রথমে চলে গেছিলাম ময়দানে, হাওড়া ময়দান থেকে চলে গেছিলাম এসপ্ল্যানেড, তারপর মেট্রো গলি হয়ে বিভিন্ন কাজ সেরে চলে এসেছিলাম বাড়ি। আজ সেই গল্প নিয়ে তোমাদের সঙ্গে ফিরবো। বাড়ি থেকে রেডি হয়ে সকালবেলায় বেরিয়ে পড়েছি। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে স্টেশনে পৌঁছেছি। স্টেশন বাড়ি থেকে মূলত 1 কিলোমিটার দূরে। সকালবেলা ঠান্ডা আবহাওয়ার মধ্যে হেঁটে হেঁটে পৌঁছে গেলাম সমুদ্রগড় স্টেশনে। স্টেশন থেকে 6:32-এর হাওড়া কাটোয়া গ্যালোপিন লোকাল ধরে প্রথমে পৌঁছে গেলাম ব্যান্ডেল। আর ব্যান্ডেল আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ নিত্য প্রয়োজন প্রতিদিন যাত্রীরা কিভাবে নামা পড়া করছে, উঠাতাড়া করছে। তারপর চলে আসলাম ফাইনালি হাওড়া স্টেশনে। একদম ট্রেন রাইট টাইমে ঢুকলো হাওড়া প্ল্যাটফর্মে। হাওড়া প্ল্যাটফর্ম থেকে 1 2 3 পেরিয়ে 15 নম্বর পরেই রয়েছে মেট্রো স্টেশন, হাওড়া মেট্রো। যারা ভেতর দিয়ে আসবে 15 নম্বর পরেই পাবে মেট্রো, আর যারা বাইরে দিয়ে আসবে ওল্ড ও নিউ কমপ্লেক্সের মাঝখান দিয়ে রয়েছে এই মেট্রো স্টেশন। চকচকে স্টেশন।
আজ তোমাদেরকে নিয়ে যাব হাওড়ার আন্ডার ওয়াটার মেট্রোতে, যা ভারতবর্ষের প্রথম পশ্চিমবাংলায় কলকাতায় চালু হলো। তাহলে চলো আর দেরি কিসের, আমরা এখন চড়ে বসবো হাওড়া আন্ডার ওয়াটার মেট্রোতে।
হাওড়া স্টেশন সবচেয়ে গভীরতম স্টেশন, 33 মিটার নিচে রয়েছে প্ল্যাটফর্ম। আর টিকিটের লাইন দেখতে পাচ্ছ, প্রচুর লোক, প্রচুর পাবলিক দেখার জন্য এসছে আন্ডার ওয়াটার মেট্রো। গঙ্গার তলা দিয়ে আমরা কিন্তু ভ্রমণ করব। টিকিট কেটে চড়ে বসলাম ট্রেনে। আর ট্রেনে করে প্রথমে আমরা পৌঁছাচ্ছি হাওড়া ময়দান। ট্রেন একদম ঝাঁ চকচকে নতুন ট্রেন, নতুন করে সাজানো হয়েছে। আর মিনিট পাঁচের মধ্যে এসে পৌঁছালাম হাওড়া ময়দান। ময়দানের বাইরে রয়েছে টেন্ট, টেন্টের সামনে রয়েছে দুটো platform, number A number B. আমরা কিন্তু নাম্বার বি দিয়ে ঢুকবো, আর বি দিয়ে ঢুকেই আমরা প্রবেশ করব স্টেশনে। স্টেশন কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, ঐতিহাসিক ময় স্টেশনকে তুলে ধরেছে। ঝাঁ চকচকে স্টেশন, একদিক দিকে নামার আর এক্সেলেটর দিয়ে ওঠার, একদম ঝাঁ চকচকে স্টেশন। স্টেশন ভর্তি রয়েছে যাত্রী, মানে সবই আর কি ঘুরতে এসছে। ট্রেনে উঠে বসে পড়লাম, মানে দাঁড়িয়ে গেলাম, বসে নয়, বসার কোনো প্রয়োজন নেই, কারণ লাগবেই 15 মিনিট টাইম মতো ছেড়ে দিল হাওড়া ময়দান। তারপরে চলে আসলো হাওড়া। আর হাওড়া থেকে দেখো কত পাবলিক যে উঠলো, সব কিন্তু এইটা দেখার জন্য। মানে গঙ্গার মধ্যে দিয়ে আমরা যাতায়াত করবো, আর কোনো সমস্যা নেই। 15 মিনিট অন্তর অন্তর রয়েছে মেট্রো। যত পাবলিক দেখতে পাচ্ছ সবই কিন্তু আবেগ। ভারতবর্ষে প্রথম চালু হলো আন্ডার ওয়াটার মেট্রো, তা আবার বাংলায়, মানে কলকাতার বুকে একটা ফেমাস জিনিস। সেই সঙ্গে সঙ্গে হাওড়া ছাড়ার পরে চলে আসবে এখন সেই গঙ্গা, গঙ্গার তলা দিয়ে কিন্তু আমরা এখন যাবো। মানে গঙ্গা মূলত এখানে কিছুই দেখার নেই, শুধু নীল লাইট জ্বলবে, ওটা চিহ্নিত করা হয়েছে যে এটা আমরা গঙ্গার তলাতে এসে রয়েছি। আর হাওড়া ছাড়ার পরে পরে আসবে মহাকরণ। মহাকরণের মাঝখানেই কিন্তু রয়েছে হাওড়া আর মহাকরণের মিডিল পয়েন্টে রয়েছে গঙ্গা বক্ষের সেই যাত্রা। মানে আমরা কিন্তু একদম জলের তলা দিয়ে যাবো সোজা। এই দেখো, কথা বলতে বলতে চলে আসলো নীল জল। মানে এটা কিন্তু নীল জল না, তোমরা ভাবছো জল, এটা জল নয়, কিন্তু জল কিন্তু রয়েছে উপরে, তারপরে রয়েছে 2 ফুট মাটি, তারপরে রয়েছে গঙ্গা। মানে আমরা কিন্তু গঙ্গার নিচ দিয়ে এখন ভ্রমণ করছি। দেখেছো কে কার আগে ভিডিওটা করবে, এই নিয়ে এখন চলছে চিন্তা ভাবনা। যাই হোক, ঠেলাঠেলি করে ভিডিও ভিডিও করলাম, তারপরে চলে আসলাম মহাকরণ স্টপেজকে স্কিপ করে আমরা এসে পৌঁছালাম ফাইনালি এক্সপ্লেনেট। এক্সপ্লেনেট আসার সময় দেখতে পাচ্ছ কত পাবলিক, সবই কিন্তু এই মেট্রো দেখার জন্য এসেছিল। আবার রিপিট করে টিকিট কেটে চলে যাবে হাওড়া বা যে যার কাছে। তো আমরা কিন্তু এসপ্ল্যানেড থেকে এখন বেরোবো। মানে আমরা এখন রয়েছি গ্রিন মেন লাইনে, আর গ্রিন মেন লাইন থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ব্লু লাইনে। আর এটা কিন্তু নবনির্মিত একদম এসপ্ল্যানেড স্টেশন, মোটেও কিন্তু ভুল করবেন, এটা পুরনো নয়, এটা একদম নতুন Esplanade station, green line metro station. আর গ্রিন লাইন দিয়েই আন্ডারপাস করা রয়েছে, একদম সুড়ঙ্গ পথ রয়েছে, সেই পথ ধরে আমরা পৌঁছাবো ব্লু লাইনে। গ্রিন লাইন থেকে বেরিয়ে বাঁদিকে টার্ন নিলেই রয়েছে ব্লু লাইন, সেই পথ ধরে আমরা বেরিয়ে চলে আসলাম 1 নম্বর গেট দিয়ে একদম ধর্মতলা মোড়ে। কলকাতার সেই পুরনো মোড় একদম ধর্মতলা, সেটা সবারই চেনা। আর ধর্মতলা মোড়েই রয়েছে এই যে আমরা এখন ডান দিক চলে যাব মেট্রোগুলি। আর মেট্রোগুলি যাওয়ার পাশে সোজা রয়েছে জামা কাপড়, প্যান্টের ইত্যাদি এভরিথিং দোকান। সোজা চলে গেল জামা কাপড়ের একদম স্মল ফল সব রয়েছে। আমরা বাঁ দিকে টার্ন নেবো, বাঁ দিকে টার্ন নিয়ে কিছুটা যাওয়ার পরে রয়েছে কিন্তু ক্যামেরা, ইলেকট্রিক, আমরা যে ব্লগিং করছি এগুলো সব কিন্তু এখানে সব পাওয়া যাচ্ছে, ইলেকট্রিক পাশের সব। এক এক করে আমরা এগিয়ে যাচ্ছি দেখতে দেখতে। তো আমার প্রথমে চলে আসলাম একটা পাইকারি হোলসেলার দোকানে, যেখান থেকে আমি ক্যামেরা ফ্যামেরা কিনি আর কি পাইকারি দরে। তো সেখানে প্রথমে প্রবেশ করলাম। আজ নেবো কিন্তু একটা মাইক, আমার না, মানে আমার সঙ্গে এসছে একজন, সে দেখাচ্ছে তোমাদের, তার জন্য নেব মাইক। আর এই গলির ভিতরে তোমরা যা চাইবে সব পাবে, ইলেকট্রিকের ক্যামেরা থেকে আরম্ভ করে লেন্স থেকে আরম্ভ করে ট্রাইপড থেকে আরম্ভ করে এভরিথিং এক্সট্রা এক্সট্রা সব কিছু পাবে কিন্তু এই মেট্রো গলিতে, মানে ব্লক করা পারপাসে সব কিছু। চলে আসলাম রয়্যালে, রয়্যালে এসে জিজ্ঞাসা করলাম, তো সেখান থেকে কাজ ফাজ সেরে আমরা আবার চলে আসলাম এক্সপ্লেনেটের 1 নম্বর গেট দিয়ে ব্লু লাইন মেট্রোতে। আর এই ব্লু লাইনের সুড়ঙ্গ পথ ধরে পৌঁছাবো গ্রিন লাইন মেট্রোতে। আর এখানে ঠেলাঠেলি করার কোনো ব্যাপার নেই, এক্সেলেটার রয়েছে, সুন্দর স্বাভাবিকভাবে তোমরা পৌঁছাবে। আর তোমরা যদি ফুল ইনফরমেশন গাইড ভিডিও চাও, আমার সেকেন্ড চ্যানেলে তোমরা পেয়ে যাবে ট্রাভেল উইথ সুমন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। তো ফাইনালি আমরা এক্সপ্লেনেট স্টেশনে এসে পৌঁছালাম। এবার এখান থেকে মেট্রো ধরে পৌঁছাবো হাওড়া মেট্রো। মিনিট 15 পরপরই রয়েছে এই মেট্রো।
আর স্টেশনটা খুব সুন্দরভাবে সাজিয়ে রয়েছে, কলকাতার ঐতিহাসিকময় জিনিসগুলোকে তুলে ধরেছে এই স্টেশনের মধ্যে দিয়ে। ওরা সুন্দরভাবে ডিজাইন করে কারুকার্য করে রাখা আছে। সবাই এখন বসে ছবি তোলার জন্য ব্যস্ত, আর আমি ট্রেনে উঠে ভিডিও করার জন্য ব্যস্ত। তো আমরা ট্রেনে উঠে গেছি ফাইনালি, মানে মেট্রো ট্রেনে, কিন্তু ভুল করে ভাববেন না ট্রেনে, মেট্রো ট্রেন, গ্রিন লাইনের মেট্রো ট্রেন। স্টেশন কিন্তু একদম ঝাঁ চকচকে নবনির্মিত এসপ্ল্যানেড স্টেশন। এখান থেকে টাইম মতোই ডোর আটকে গেছে, মানে এখন সময় হয়ে গেছে, মেট্রো ছেড়ে দেবে। আর এই মেট্রো কিন্তু এসপ্ল্যানেড ছাড়ার পরে মহাকরণ, আর আমরা কিন্তু আবার সেকেন্ড টাইম সেই গঙ্গার তলা থেকে পৌঁছাবো হাওড়া। তারপরে রয়েছে হাওড়া ময়দান। এই ট্রেনটা শুধু চলবে এই 4টা স্টেশনের জন্য, তারপরে কিন্তু আবার এটাকে বাড়িয়ে সেক্টর 5 পর্যন্ত করা হবে। ইনফরমেশন ভিডিও কিন্তু আমার সেকেন্ড চ্যানেলে রয়েছে, ট্রাভেল উইথ সুমন, একদম ফুল গাইড সমেত রয়েছে, তোমরা দেখে নিও, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ফাইনালি আমরা আবার গঙ্গার তলা দিয়ে কিন্তু যাত্রা করতে চলেছি হাওড়ার উদ্দেশ্যে। তো ফাইনালি হাওড়া মেট্রোতে নেমে আমরা এখন বাড়ির পথ ধরছি, মানে হাওড়া স্টেশন থেকে আবার ট্রেন ধরবো আমাদের বাড়ি যাওয়ার জন্য, মানে কাটোয়াগামী লোকাল ট্রেন। তো আজকের মতো তোমাদেরকে বাই বাই। আর আমার সঙ্গে যে ছিল সে হচ্ছে এই যে দেখে নাও পল্লব বাবু, দেখতে পাচ্ছ মুখের এক্সপ্রেশনটা কেমন করছে, ওর জন্য কিনতে গেছিলাম। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।